হ্যালো, আসসালামু আলাইকুম ফেসবুকবাসীরা, কেমন আছেন? প্রায় 7-8 দিন পরে আপনাদের সাথে আমার দেখা, নতুন একটা ভিডিও নিয়ে আইছি। কন্ত আমি বাদে এই কয়দিন কার কার ঘুম ভালো হইছে? অবশ্য আমরা যেইভাবে ফেসবুকের সাথে আটকে থাকি, মোবাইলের সাথে আটকে থাকি, রাইতের ঘুম তো ভালো হওয়ার কথা না। আমি বাদে যারা ইন্টারনেট চলে যাওয়ার পর একেবারে পাগল হয়ে গেছেন, কবে আসবে কবে আসবে, কবে ফেসবুকটা ওপেন হবে, মানে এমন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে আমাদের যে ফেসবুক ছাড়া আমরা চলতেই পারি না, তবে আমি বাদে। তো যাই হোক, অনেক দিন পরে ফেসবুকটা ওপেন হওয়ার পরে সবার সাথে দেখা সাক্ষাৎ, অনেক কিছু ভাব বিনিময় হইতেছে। তবে দেশটা যে কবে সুস্থ হবে আমি ওইটাই চিন্তা করতেছি। তবে ফেসবুকের উপর নির্ভরশীল হয়ে থাকলে কিন্তু হবে না নে, অন্য কিছু চিন্তা করতে হবে। যারা শুধু ফেসবুক ইউটিউব নিয়ে পড়ে থাকেন, এখন থেকে অন্য কোনো উপায় খুঁজতে হবে। কখন আবার বন্ধ হয়ে যায়, তখন কি অবস্থাটা হবে কন্ত। তো যাই হোক, কথা কতি কতি আমি এখান থেকে তিল্লি নিয়ে আইছিল আপনাকে ভাই, এটারে ভালোভাবে ক্লিন কইরে এখন আমি একটু ভুনা ভুনা করে নিব কলিজার মতো করে। আমগো ঘরে আবার এই কলিজার থেকে তিল্লিটা খাইতে খুব পছন্দ করে আমরা সবাই। তো এই তিল্লিটা সাদা উপরে চামড়া থাকে, এটারে একেবারে টাইনে তুলে ফেলাই দিছে। এইটা সহ যদি করেন পেট ব্যথা করবে এবং চাবান যাবে না, চাপার দাঁত ব্যথা হয়ে যাবে। তো এটা টাইনে একেবারে সুন্দরভাবে তুলে ফেলাই দিবেন, রাবারের মতো একেবারে থাকে। যাই হোক, মশলাও একেবারে ফ্রেশ ফ্রেশ বাইটে নিছি। এখন মশলা, দারচিনি, এলাচি, পেঁয়াজ সব কিছু আদা রসুন দিয়ে ভালোভাবে একটু পানি দিয়ে কষায় নিতেছি। আমি এটা অনেকক্ষণ ধরে কষাবো। কলিজা আর একটু মাংস টাংসর মধ্যে তেল যদি একটু বেশি না দিই তাইলে কিন্তু আমার কাছে ভাল লাগে না। উপর দিয়ে তেলটা একটু ভাসলে খাতেও মজা লাগে। তো এইখান থেকে আমি এখন মশলার মধ্যে তিল্লিগুলা দিয়ে দিলাম, একদম কলিজা সাইজ করে কাইটে নিছি। আর দুইটা আলুও দিয়ে দিলাম। ভালোভাবে একটু নাড়ে চাড়ে কষাইতে কষাইতে প্রায় অর্ধেকখানি সিদ্ধ হয়ে গেছে। আমি আবার একটা একটু খোঁচা দিয়ে দেখলাম আলু প্রায় সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, এখন আমি 1 কাপ পরিমাণের গরম পানি দিব। এরপরে আরও কতক্ষণ রান্না করব। আর এটার মধ্যে কাঁচা মরিচ, গরম মশলা আমি দিয়ে দিব একটু হয়ে আসার পরে। এরপরে গরম ভাত দিয়ে একেবারে মাইখে মাইখে খাইতে কি যে স্বাদ, ঘ্রাণ শুকিয়ে তো একেবারে রান্নাঘরে চলে এসে বলে কি এত রান্না করো, এত ঘ্রাণ বাইরিতেছে। তো আমি কলাম যে আজকে তিল্লি যেটা নিয়ে আইছিলাম ওইটা রান্না করতেছি, তো এটার সাথে একটু পাতলা ডাল করে নিব, আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে আমগে। আর এই যে দেখেন উপর দিয়ে তেল ভাসে উঠছে একেবারে, কি সুন্দর রংটা একেবারে কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এখন আমি গরম ভাত দিয়ে বসে বসে খাইতেছি। নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও ভালো লাগলে কিন্তু একটু লাইক করে দিয়েন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।